জুতোর গুদামে ভয়াবহ আগুন, দমকলের একটি ইঞ্জিন পৌঁছালেও আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে। ভয়াবহ আগুন জুতোর গুদামে, দাউ দাউ করে জ্বলছে গোটা গুদাম। আজ দুপুরেই আচমকাই বাঁকুড়ার কোতুলপুরের নেতাজি মোড় এলাকায় থাকা জুতোর ওই গুদামে আগুন লাগে। গুদামে দাহ্য বস্তু মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর নেতাজি মোড় একটি দোতলা বাড়িতেই ছিল জুতোর গুদাম। বিপুল সংখ্যক জুতো ওই গুদাম ঘরে মজুত করে রাখা ছিল। আজ দুপুরের দিকে কর্মীরা বাড়িতে খাবার খেতে যান। সেই সময় আচমকাই ওই গুদামের জানলা ও ভেন্টিলেটর দিয়ে গলগল করে ধোঁয়া বেরিয়ে আসতে দেখেন স্থানীয়রা। গুদামে আগুন লেগেছে বুঝতে পেরেই দমকলে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে ভেন্টিলেটর ও জানলার ভিতর দিয়ে গুদামের ভেতরে জল ছুড়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু দাহ্য বস্তুর উপস্থিতির কারণে গুদামের সর্বত্র আগুন এতটাই ছড়িয়ে পড়ে যে এখনও তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বাঁকুড়ার কোতুলপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট।
বলছি, কিভাবে আগুন লাগলো?
কিভাবে আগুন লেগেছে বোঝা যায়নি। তো এটা জুতোর গোডাউন, পুরো বিল্ডিংটার মধ্যে জুতোই পুরো মানে ভর্তি আছে, তো তাই জন্য খুব তাড়াতাড়ি আগুনটা লেগে গেছে আর কি। মানে কীভাবে আগুনটা লেগেছে সেটাও মালিক পক্ষ বুঝতে পারেনি।
কতলা বাড়ি? স্টেশন কি এসে পৌঁছেছে?
হ্যাঁ, এসেছে, পৌঁছেছে। আরও দু তিনটে গাড়ি এলে খুব ভালো হতো। আহ, পাশাপাশি অনেক বসতি বাড়ি আছে, তো সেখানে আগুন যদি ইয়ে হয়ে যায় ঘটনাটা আরও বেড়ে যাবে আর কি।
আপনার নাম?
আমার নাম অজয় দাস।
বাসিন্দা এখানকার?
না, কিছু বোঝা যাচ্ছে না কিছু। হুম
কি মনে করছেন এটা আগুনটা লাগা?
আগুনটা আমার মনে হচ্ছে লাইনের শর্ট সার্কিট, নাহলে কেউ হয়তো বিড়ি টিড়ি খেয়ে হয়তো ফেলে দিয়ে কোনো দৌড়ে দৌড়ে হয়েছে হয়তো।
কখন আগুনটা কখন লেগেছে?
মোটামুটি আড়াইটে নাগাদ হয়েছে, আধ ঘন্টা এখনো চলছে, মোটামুটি আগুনটা জ্বলছে। গেট খুললেই আবার অক্সিজেনটা বাইরে থেকে ঢুকে যাচ্ছে, বেশি করে আগুন লেগে যাচ্ছে।
ভিতরে কি এখন পুরো চলছে?
হ্যাঁ, ভিতরে এখন পুরো জ্বলছে এখন।
জুতোর গোডাউন ছিল।
জুতোর গোডাউন ছিল।
আপনার কি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। আমার নাম হারাধন দে। হুম হারাধন দে।
আপনার নাম কি? আলহামদুলিল্লাহ।
হুম।
যতদূর সম্ভব ওটা শর্ট সার্কিট থেকেই লেগেছে, কেন কি এখনও তো শাটার বন্ধ আছে বাইরে থেকে, আর ভেতরেও সেভাবে কেউ ছিল না। তো সে মতো এটা যেহেতু জুতোর গোডাউন, তো আমার মনে হচ্ছে ওটা শর্ট সার্কিট থেকেই লেগেছে।
কি মনে করছেন কিভাবে লাগতে পারে?
লাগতে বলতে বিদ্যুতের তার থেকে কোনো জায়গায় শর্ট সার্কিট হয়েছে, হয়েই হয়তো লেগেছে। জুতোর যেহেতু গোডাউন, ভেতরে যাও খাই পুরো তো বড় গোডাউন, ও তো কয়েক লক্ষ টাকা থেকে হয়তো কোটি টাকারও মাল থাকতে পারে, ওটা আমরা সঠিক বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি কয়েক লক্ষ টাকা, হয়তো কোটি টাকার কাছাকাছি ক্ষয়ক্ষতি হয়েছে। আমি নেতাজি মোড় একজন স্থায়ী বাসিন্দা।
কিভাবে লেগেছে কেউ তো জানে না, সবাই তো খেতে চলে গেছে, দোকান বন্ধ করে, তো গোডাউন ঘর এবারে বন্ধ আছে, কিভাবে লেগেছে কিছুই বলতে পারা যায় না।
কিসের গোডাউন ছিল?
এটা জুতো, জুতো পেটি ফেটি আছে খালি, এইসবের গোডাউন।
হ্যাঁ, এখনো ফায়ার ব্রিগেড এসে ছুটেছে?
না, এখনো ঢুকে না, তখন খবর দিয়েছি, তখন থেকে এখনো আসে না।
কিভাবে লাগলো কি মনে করছেন?
কি মনে তো কি করে কি মনে করবো, আগুন লাগাটা মনে করাটা খুব কঠিন ব্যাপার,
খুবই ভয়াবহ।
আগুন নাকি?
হ্যাঁ, ভয় ভয় আগুন, কেন ভিতরে ঢোকা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তো, আর গেট খোলা যাচ্ছে না, শুধু ধোঁয়া।
কি মনে করছেন আপনারা?
কি মনে করবো, কোতুলপুরে যদি একটা ফায়ার ব্রিগেড থাকতো আজকে তো এইসব গোডাউন গুলো বেঁচে যেত, অনেকটাই কাজ হতো। এখনো এখনো কখন দু ঘন্টা আড়াই ঘন্টা আগে করে দিয়েছে,
কি থেকে আগুন লাগতে পারে কি মনে করছেন?
সেইটা ঠিক আন্দাজ করতে পারা যাবে না, যে কি থেকে লাগছে সেটা আন্দাজ করা যাবে না, আন্দাজ করা খুব মুশকিল মুশকিল আছে।
হ্যাঁ, আগুনটা কখন লেগেছে?
লেগেছে আমি অবশ্য থাকিনি, লেগেছে মানে এ কটার সময় লেগেছে? দু ঘন্টা আড়াই ঘন্টা আগে অবশ্যই, দু আড়াই ঘন্টা আগে অবশ্যই।
হ্যাঁ, কিভাবে লেগেছে কি জানতে পারেন?
না, কেউ জানতো না, গোডাউন বন্ধ ছিল, সব খেতে চলে গেছে লোকজন।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
কি ক্ষয়ক্ষতি এখন কিছু বোঝা যাবে না, ক্ষয়ক্ষতিটা কিছুই বলা যাবে না।
আগুন কি এখনো জ্বলছে?
হ্যাঁ অবশ্যই জ্বলছে, না জ্বললে তো গেটটা খোলা যেত, গেট খুললে আর টিকতে পারবে না কেউ।
আপনার নাম?
আমার নাম রবিয়াল মন্ডল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, কোতুলপুর বাসিন্দা আমি।